বল হাতে রান দিয়েছেন 7 ইকোনমিতে, ব্যাট হাতে জ্বলে উঠেছেন দলের হয়ে। শেষ পর্যন্ত ম্যাচ জেতাতে না পারলেও দলের সম্মানটা বজায় রেখেছেন, একই সঙ্গে জানান দিয়েছেন নিজের প্রতিভার। সাইফুদ্দিন যেন কেটে রাখলেন এশিয়া কাপে যাওয়ার টিকিট। এই মুহূর্তে টি-20 ক্রিকেটের প্রেক্ষাপটে সেরা অলরাউন্ডার এই সাইফুদ্দিনই। ব্যাটে বলে সাইফের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
ব্যাট হাতে নামলেন যখন, তখন 34 রানে 6 উইকেট হারিয়েছে বাংলাদেশ। হামজা ফাহিমদের এক একটা বল বাংলাদেশের ব্যাটারদের জন্য অগ্নিগোলা হয়ে হাজির হয়েছিল। সেখান থেকে দাঁড়িয়ে উকি দিচ্ছিল টি-20 ক্রিকেটে নিজেদের সর্বনিম্ন রানে অল আউটের লজ্জা। দলীয় 41 রানে নাইম শেখ ফিরে যাওয়ার পর সেই সম্ভাবনা আরও ঘনীভূত হয়। তবে সেই লজ্জা থেকে বাংলাদেশ বাঁচে একজনের জন্যই, তিনি সাইফুদ্দিন। এই পেস বোলিং অলরাউন্ডারকে শেষ পর্যন্ত কেউ আউট করতে পারেননি। দলের সর্বোচ্চ স্কোরার হয়ে অপরাজিত থেকে যান। 8-এ নেমে দলকে সর্বনিম্ন রানের লজ্জা থেকে বাঁচান। ব্যাট করেন টেল এন্ডারদের সঙ্গে, সেখানে করেন 34 বলে 35 রান, দুটি চারের সঙ্গে হাঁকান দুইটি ছক্কা। ভাবতে পারেন স্ট্রাইক রেটে পিছিয়ে সাইফ, কিন্তু টেল এন্ডারদের সঙ্গে ব্যাট করে কিছুই করার ছিল না তার। শুরুতে দলের বিপদে নেমে আগ্রাসী শট খেলে সাইফ প্রমাণ করেন জেতাতে এসেছেন তিনি। কিন্তু নাইমের বিদায়ের পর একা হয়ে যান সাইফ, ফলে সঙ্গহীনভাবেই চলে তার ইনিংস। যোগ্য সঙ্গ পেলে এই ইনিংসটা হতে পারত আরও সমৃদ্ধশালী, তবে কিছুটা হলেও কাজের কাজ করেছেন সাইফ। বিশ্বমণ্ডলে তাই লজ্জার মুখে পড়তে হয়নি বাংলাদেশকে। শুরুর বিপদের পরও 100 ছাড়াই বাংলাদেশ। এত বছর পরও বলতে পারেন সম্মানজনক হারই কেন? সিরিজ জয়ের পর সম্মানজনক হার বাংলাদেশকে খুব বেশি আত্মতৃপ্তি দিবে না। ব্যাটিংয়ের সঙ্গে বল হাতেও এদিন নিজের দক্ষতা দেখান সাইফ। শুরুতে আউটসুইং বাউন্সার করেন, এর সঙ্গে ইয়র্কার ও স্লোয়ার করতেও দেখা যায় তাকে। ছন্দে থাকা সাহাবজাদাকে খুব বেশি সুযোগ দিচ্ছিলেন না। হারিস বারবার পরাস্ত হচ্ছিলেন তার বলে। শেষ পর্যন্ত তার কাছে উইকেট দেন তালাত। 3 ওভারে 9 রানে পেয়েছিলেন 1 উইকেট। শেষ ওভারে এসে একটু এলোমেলো হয়েছেন, তাতে ইকোনমি গেছে 7-এ। কিন্তু এটাই দলের দ্বিতীয় কম ইকোনমি। পেসারদের মাঝে সবচেয়ে ইকোনমিক্যাল সাইফ। সব মিলিয়ে এমন পারফরমেন্সের পর এশিয়া কাপের টিকিট হয়তো পাওয়া হবে সাইফের। টি-20 ক্রিকেটে পেস বোলিং অলরাউন্ডারের অভাব পূরণেও সাইফের দিকে থাকবে নজর। একই সঙ্গে পেস বোলিংয়ে সুস্থ প্রতিযোগিতা আরও একবার বাড়ালেন এই অলরাউন্ডার। সব মিলিয়ে সাইফের এই ফেরা বাংলাদেশের ক্রিকেটের জন্য দারুণ কিছু হোক, এমনটাই চাওয়া সবার।